প্রত্যেকেই তাদের রাজনৈতিক দল এবং তাদের সেই রাজনৈতিক দলে বিশ্বাসী যে সমস্ত মানুষেরা আছে, যারা মনে করে যে সনাতন হিন্দুত্ব মানেই একটা উগ্রপন্থা, সেই ধরনের মানুষদের খুশি করার জন্য এই ধরনের মন্তব্য করছেন। প্রথম কথা হলো, আমি সায়নী ঘোষের কথায় আসি। সায়নী ঘোষ যে পরিবেশে মানুষ হয়েছেন, অর্থাৎ যাদবপুর, বাঘাযতীন, টালিগঞ্জ যে বৃহত্তর এরিয়ায়, যেখানে একটা সময় বামপন্থা মতবাদের একটা বলা যায় আতুরঘর, তো ছোটবেলা থেকে তিনি বামপন্থী আদর্শে বিশ্বাসী ছিলেন এবং বামপন্থী আদর্শ আমরা জানি তারা ঈশ্বরকে বিশ্বাস করেন না, তারা সনাতন হিন্দুত্বকে শত্রু বলে মনে করেন। সেটা সায়নী ঘোষের কাছে এই মন্তব্য এটা স্বাভাবিক। কিন্তু এই ধরনের মন্তব্য করে, আলপটকা মন্তব্য করে, অবিবেচকের মতো মন্তব্য করে যে ছেলে মানুষই এরা করছেন, আমার মনে হয় যে সায়নী ঘোষ, আমি রাজনীতির মধ্যে নেই, তার বাইরেও বলছি যে এই ধিক্কার তাকে সে জীবন পর্যন্ত বয়ে বেড়াতে হবে। আর এবার আসি মহুয়া মৈত্রের কথায়। মহুয়া মৈত্র তার আরেকটা পরিচয় যিনি গোপন করেন, তিনি সিউডো খ্রিশ্চান মহুয়া মৈত্র লারসন, এটা হচ্ছে তার পুরো নাম, এবং তিনি খ্রিস্টান ধর্মকেও অবমাননা করছেন খ্রিস্টান মতাবলম্বীদের। তার কারণ জিসাস ক্রাইস্ট, যাদেরকে আমরা সনাতন হিন্দু ধর্মীরা ঈশাই নাথ বলে জেনে আসছি, যাকে আমরা মনে করি তিনি একজন সনাতন হিন্দু, তিনি কাশ্মীরে 17 বছর নাথ পন্থায় তিনি প্র্যাকটিস করেছিলেন, তার স্পিরিচুয়াল প্র্যাকটিস করেছিলেন। তিনি যে খ্রিস্টানিটির কথা বলেছেন এবং মহুয়া মৈত্র যে খ্রিস্টানিটিতে বিশ্বাস করেন, দুটোর মধ্যে আকাশ পাতাল তফাৎ। তো সেক্ষেত্রে সেই খ্রিস্ট সমাজকে, জিসাস ক্রাইস্টকে, মহান জিসাস ক্রাইস্টকে তিনি অপমান করেছেন, পাশাপাশি সনাতন হিন্দু ধর্মকেও তিনি অপমান করেছেন এই অবিবেচক মন্তব্য করে। তার যে জীবনযাত্রা, উগ্র যে তার লাইফস্টাইল আমরা দেখতে পাই, সেটা দেখে মনে হয় না কোনোভাবে তিনি তাকে, আমাদের মনে হয়, আমি নারী জাতিকে সম্মান করি, আমি সন্ন্যাসী একজন, এবং আমি মনে করি যে সনাতন হিন্দু ধর্মে চোখে প্রত্যেকটি নারী মাতৃসমা, তবু আমি বলতে বাধ্য হচ্ছি যে এই দুই মহিলা নারী জাতির কলঙ্ক। এবং পাশাপাশি হুমায়ুন কবির, সে তার নিজের মন্তব্য প্রকাশ করেছেন। এরকম গরম গরম বক্তব্য অনেকেই দিয়ে থাকেন রাজনৈতিক তাদের উচ্চাশায়, রাজনৈতিক তাদের যে কায়েমি স্বার্থ সেগুলো পালন করার জন্য। এদের প্রত্যুত্তর না দেওয়াই হচ্ছে আমার মনে হয় সমীচীন। তার কারণ এই ধরনের দায়িত্বজ্ঞানহীন এবং মূর্খের মতো আচরণ যারা করে থাকেন, তারা আর যাই হোক আমি মনে করি মানবতা শত্রু। মানুষ এদেরকে অবশ্যই জবাব দেবেন এবং এই মন্তব্য কিন্তু তাদেরকে জীবনের শেষ দিন পর্যন্ত তাড়া করে নিয়ে বেড়াবে, তাদেরকে একটা স্টিগমা বা অভিশাপ হিসাবে, একটা কালো ধাব্বা হিসাবে তাদের চিরকাল বহন করে যেতে হবে, এটা বলে আমি বিশ্বাস করি।
মহারাজ, মমতা বন্দ্যোপাধ্যায় বারংবার যে কথাগুলো বলছেন, সাধুদের দাগিয়ে দিচ্ছেন রীতিমতো, ওনার কথা মতো যে সাধুরা নাকি রাজনীতি করছেন, কিন্তু সত্যিই কি সাধুরা রাজনীতি করেন? কাম, ক্রোধ, লোভ, মোহ, মাৎসর্য সব কিছু ত্যাগ করে, আমরা জানি গেরুয়া বসন ত্যাগের প্রতীক, আজ ত্যাগীকে দাগিয়ে দেওয়া হচ্ছে রাজনীতিতে।
হ্যাঁ, এটা আমার একটু বলতে হাসিও পাচ্ছে এবং একই সঙ্গে আমার খুব নিজেকে অপমানিত বোধ হচ্ছে, কারণ তিনি মুখ্যমন্ত্রী হিসাবে মন্তব্য করেছেন। মুখ্যমন্ত্রী পদে যিনি থাকেন তিনি সবার মুখ্যমন্ত্রী, তিনি কোনো রাজনৈতিক মুখ নন, তিনি একটি প্রশাসনিক মুখ। তাই সেই প্রশাসনিক জায়গা থেকে মুখ্যমন্ত্রিত্বের মতো পদ থেকে উনি যে মন্তব্য করেছেন, বাস্তবে এটা অত্যন্ত অবিবেচনার কাজ, অত্যন্ত গৈরিত কাজ করেছেন। তার কারণ সাধুকতার অর্থ হচ্ছে, এটা আজকে ওনার শিক্ষা নেওয়া উচিত, জেনে নেওয়া উচিত, কারণ এই বিষয়ে তিনি জানেন না, এই বিষয়ে তিনি মূর্খ। ওনার জেনে নেওয়া উচিত সাধন আয়তে পরহিতায় ইতি সাধু, অর্থাৎ যিনি পরের হিতের জন্য, মঙ্গলের জন্য সাধনা করেন, চেষ্টা করেন, তিনি সাধু। তাই যারা মানবতার জন্য, যারা মানুষের জন্য কাজ করার জন্য জীবন উৎসর্গ করেছেন, উনি তাদেরকে সরাসরি অপমান করেছেন এই মন্তব্য করে। এর পাশাপাশি ওনার জেনে রাখা উচিত যে আজকে সাধু সন্তদের বেশি পরিমাণে রাজনীতি আসা উচিত, কারণ রাজনীতি তার আরেক নাম হচ্ছে রাজধর্ম। রাজধর্মে ধর্ম শব্দটি আছে। ধর্ম মানে ধ্রিয়তে ইতি ধর্ম, যা ধারণ করে, অর্থাৎ আমি যে পরিচয় বহন করি, যে বৈশিষ্ট্য বহন করি, সেটা আমার ধর্ম। আমি মানুষ হিসাবে কি ধর্ম পালন করি? মানব ধর্ম, মানবতা, হিউম্যানিটি। তো এই হিউম্যানিটি যখন কোনো রাজা প্রজাদের মধ্যে প্রতিষ্ঠিত করেন সর্বজন হিতায় সর্বজন সুখায়, এই কথাটা ভুল, কথাটা হওয়া উচিত বহুজন সুখায় বহুজন হিতায়, অর্থাৎ অধিক সংখ্যক মানুষকে খুশি করার জন্য রাজা বা শাসনতন্ত্র যে নীতি প্রণয়ন করেন, সেই নীতিকেই বলা হয় রাজনীতি। তাই তিনি সাধু সন্তদের এই কথা বলে সাধু সন্তদের যারা রাজনীতিকে পরিশ্রুত করতে পারত, রাজনীতির নামে যে নোংরামি চলছে, রাজনীতির নামে যে দুর্নীতি চলছে, যে একটা মানে দুর্নীতিগ্রস্ত প্রশাসন চলছে, লুটের রাজত্ব চলছে, তাকে যারা পরিষ্কার করতে পারতেন, সংস্কার করতে পারতেন, সেই সর্বত্যাগী সন্ন্যাসীদের, সাধুদের তিনি অপমান করে মূলত তার যে রাজনৈতিক পরিচয় তাকেই কলুষিত করেছেন এবং মুখ্যমন্ত্রী পদের অবমাননা করেছেন। তাই আমার মনে হয় তার নিঃশর্তভাবে হাতজোড় করে সাধু সন্ত সমাজের প্রতি, সনাতন ধর্মের প্রত্যেকটি সাধু সন্ত মহাত্মার কাছে ক্ষমা চাওয়া উচিত, তবেই তার উপযুক্ত প্রায়শ্চিত্ত হবে বলে আমি মনে করি।